কিছুক্ষণ আগে আমাদের চায়নার অ্যাম্বাসেডর সাহেব আসছিলেন।
কৃষি মন্ত্রণালয় আসছিলেন।
উনি কৃষি মন্ত্রণালয়ে আসছিলেন, কিন্তু আপনারা হয়তো ওই সময় ওখানে উপস্থিত ছিলেন না।
মাইক্রোফোনটা ধরেন।
ওনার সাথেও আমাদের একটা সৌজন্য সাক্ষাৎ ছিল এবং সৌজন্য সাক্ষাতের সময় আমাদের এখানে প্রায় ৯,০০০-এর মতো চাইনিজ বিভিন্ন জায়গায় কাজ করে, তাদের সিকিউরিটির ব্যাপারে উনি আমাদের সাহায্য এবং সহযোগিতা চেয়েছে। আমরা বলেছি আমাদের পক্ষে যত ধরনের সাহায্য সহযোগিতা করা দরকার আমরা তা করব। তারপর ওনার আরেকটা কনসার্ন আমরা রেজ করেছি, আপনারা সবাই জানেন আমাদের অনেকগুলি ডিস্ট্রিক্ট বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই ক্ষতিগ্রস্ত এলাকায় ওনারা আমাদের কী ধরনের সাহায্য সহযোগিতা করতে পারে এই জন্য তাদের কাছে আমরা অনুরোধ করেছি, আপনারা যত ধরনের সাহায্য এবং সহযোগিতা করতে পারেন এই জন্য তাদের আমরা অনুরোধ করেছি। তারপরে আসছিলেন কিসে, এই কি বলে মানবাধিকার কমিশন, তাদের এইটা ছিল একটা সৌজন্য সাক্ষাৎ, এটা পিওর একটা সৌজন্য সাক্ষাৎ এবং আমরা তাদের অ্যাসিওর করছি যে কোনো ব্যাপারে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা দরকার আমরা তাদের সাহায্য সহযোগিতা করব।
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক
এবং তাদের আমরা আরেকটা রিকোয়েস্ট করছি যেন ইউএন মিশনে আমাদের আরও, এখনও আমরা কিন্তু অনেক বেশি, তারপরও আমাদের বেশি করে পুলিশ, আর্মি এবং অন্যান্য বাহিনীর সদস্যরা যেতে পারে তাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি।
অন্যান্য বাহিনীর সদস্য।
এবং তারা বলছে যে বাংলাদেশে যারা ইউএনএ কাজ করতে তারা খুবই ভালো কাজ করতেছে, তারা এদের খুবই প্রেজ করছে এবং বলছে ভবিষ্যতে এই বাংলাদেশে সবসময় যেন এক নম্বরে থাকতে পারে এই ব্যবস্থা তারা।
Conduct an investigation and fact-finding into what's happened in the past 2 months as requested by the interim government, but also looking at some of the areas we could assist and support the interim government and people of Bangladesh going forward. So we're about halfway through our visit now. It's been very positive, the discussions that we've had. We've been really inspired as well by the many things we've heard from students, from the young people, and we all want to support Bangladesh, the people of Bangladesh, in the best way possible going forward. So thank you very much.